সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা যারা ১৮তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন, তারা হচ্ছেন কিভাবে আপনাদের ওই ১৮তম নিবন্ধন পরীক্ষা যখন সার্কুলার দেবে, কিভাবে হচ্ছে আপনারা ওইখানে আপনাদের যোগদানপত্র লিখবেন, সেই সম্পর্কে একটি যোগদানপত্র আমি আপনাদের জন্য আজকে লিখে নিয়ে এসেছি। তো আপনারা হচ্ছে ঈদের পরপরই হচ্ছে আপনারা ওই যোগদানপত্র আপনাদের প্রয়োজন হবে এবং হচ্ছে বিভিন্ন কলেজ বা স্কুল থেকে যে সার্কুলার দিবে ওই সার্কুলার অনুযায়ী আপনাকে হচ্ছে একটি যোগদানপত্র লিখে স্বহস্তে হচ্ছে লিখে এটা জমা দিতে হবে। তো এখানে আমি যে তারিখটি ব্যবহার করেছি এটি হচ্ছে গত বছরের যে নিবন্ধন পরীক্ষা ছিল ওইটার নিয়ম অনুসারে বা ওইটার তারিখ অনুসারে। তো আপনি হচ্ছে এই বছর যে তারিখটি দিবে, কখন হচ্ছে নিবন্ধন পরীক্ষার ফলাফল দিয়েছে, কখন হচ্ছে ওই বিদ্যালয় থেকে হচ্ছে যোগদানের জন্য হচ্ছে আপনাকে নোটিশ দিয়েছিল, ওই বিষয়গুলো আপনি খেয়াল করে তারিখগুলো বসাবেন। তো কিভাবে আপনি